হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে আমি যে গল্পটা আপনাদের শোনাবো এটা একটা জিনের ঘটনা, একজন ব্যবসায়ীর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। সো আমরা দেরি না করে মূল গল্পে চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। রাতের নিস্তব্ধতার মাঝে এই ব্যস্ত বাজার এলাকায় একটি পুরনো দোতলা কারখানা দাঁড়িয়েছিল। এটি ছিল আরিফ হোসেনের পোশাক কারখানা, যিনি শহরের একজন সফল ব্যবসায়ী ছিলেন। আরিফ ছিলেন মেধাবী, উচ্চাভিলাষী, কিন্তু তার মনে একটি অদ্ভুত অস্থিরতা ছিল। তার কারখানাটি কিনেছিলেন একটি পুরনো জমিদার বাড়ির জায়গায়, যা মাত্র কয়েক বছর আগে ভেঙে ফেলা হয়েছিল। স্থানীয়রা বলতো এই জায়গাটি অভিশপ্ত, কিন্তু আরিফ এসব গল্পে বিশ্বাস করতেন না। তার মতে এসব কুসংস্কার ব্যবসার পথে বাধা। একদিন রাতে কারখানার কাজ শেষ করে আরিফ তার অফিসে একা বসে হিসাব মেলাচ্ছিলেন। হঠাৎ বাতাসে একটি অদ্ভুত গন্ধ ভেসে এলো, যেন পোড়া কাঠ আর পুরনো ফুলের মিশ্রণ। আরিফ চারপাশে তাকালেন, কিন্তু কিছুই দেখলেন না। তারপরেই তিনি শুনলেন কেউ যেন ফিসফিস করে বলছে, এটা আমার জায়গা। আরিফ ভয় পেলেন না, বরং বিরক্ত হয়ে বললেন, কে ওখানে? মজা পাও নাকি? কিন্তু কোনো উত্তর এলো না। তিনি ভাবলেন হয়তো ক্লান্তির কারণে তার মনের ভুল। পরের কয়েকদিন আরিফের কারখানায় অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। মেশিনগুলো হঠাৎ বন্ধ হয়ে যেত, কাপড়ের গুদামে জিনিসপত্র এলোমেলো হয়ে যেত। আর রাতে কারখানার দারোয়ান শফিক বলল, সে ছায়ার মতো কিছু একটা দেখেছে, যেটা দেয়ালের মধ্য দিয়ে অদৃশ্য হয়ে গেছে। আরিফ এসব কথায় কান না দিলেন, কিন্তু তার শ্রমিকদের মধ্যে ভয় ছড়িয়ে পড়ল। অনেকে কাজ ছেড়ে দিতে শুরু করলো। এক রাতে আরিফ নিজেই কারখানায় থেকে গেলেন। তিনি দেখতে চাইলেন এসব গুজবের সত্যতা কতটুকু। মাঝরাতে তিনি হঠাৎ একটা ঠান্ডা বাতাস অনুভব করলেন। তার টেবিলের কাগজপত্র নিজে থেকেই উড়তে লাগলো। আরিফের হৃৎপিণ্ড দ্রুত চলতে শুরু করলো। তিনি দেখলেন তার সামনে একটি ছায়া দাঁড়িয়ে আছে, মানুষের মতো, কিন্তু তার মুখ ছিল অস্পষ্ট।
ছায়াটি বলল, তুমি আমার জায়গায় ঢুকে পড়েছ, এখন দিতে হবে মূল্য। আরিফ চিৎকার করে উঠলেন, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। পরদিন সকালে আরিফের মাথা ঝিমঝিম করছিল। তিনি ভাবলেন হয়তো এটা স্বপ্ন ছিল। কিন্তু তার টেবিলে একটি পুরনো মলিন কাগজ পড়ে ছিল, যেটা তিনি আগে কখনো দেখেননি। তাতে পুরনো ফার্সি হরফে কিছু লেখা ছিল। আরিফ একজন বন্ধুকে দিয়ে কাগজটি পড়ালেন। লেখাটি ছিল একটি সতর্কবাণী, এই জমিতে একটি জিনের বাস, যে এখানে প্রবেশ করবে তার জীবন অভিশপ্ত হবে। আরিফ তখন স্থানীয় একজন হুজুরের কাছে গেলেন। হুজুর বললেন, এই জায়গায় একটি শক্তিশালী জিনের বাস, যে এই জমির প্রাচীন মালিক ছিল। জিনটি জমিদারের সময়ে এখানে বন্দি করা হয়েছিল, কিন্তু জমিদার বাড়ি ভাঙার পর সে মুক্ত হয়েছে। হুজুর আরিফকে সতর্ক করে বললেন, জিনটি প্রতিশোধ চায়, যদি তুমি এখানে থাকো তবে তোমার জীবন বিপদে পড়বে। আরিফ হুজুরের কথা মানতে চাইলেন না। তিনি ভাবলেন এসব ভয় দেখানোর গল্প। কিন্তু তার জীবন ক্রমশ অসহীন হয়ে উঠল। রাতে তার স্বপ্নে ছায়াটি বারবার আসত। তার কারখানায় ব্যবসা ক্ষতির মুখে পড়ল। তার স্ত্রী নাজমা বললেন, তিনি কারখানায় একটি অদ্ভুত নারীর কণ্ঠ শুনেছেন, যিনি আরিফের নাম ধরে ডাকছিলেন। এক রাতে আরিফ কারখানায় একা থাকতে গিয়ে দেখলেন তার অফিসের দেয়ালে ফার্সি হরফে লেখা উঠেছে, যেন কেউ অদৃশ্য হাতে লিখেছে। লেখাটি ছিল, তোমার সময় শেষ। আরিফের গায়ের তলার মাটি সরে গেল। তিনি দৌড়ে কারখানা থেকে বেরিয়ে এলেন, কিন্তু তার পিছনে একটি হাসির শব্দ তাকে তাড়া করল। আরিফ শেষমেশ হুজুরের কাছে ফিরে গেলেন। হুজুর একটি তাবিজ দিয়ে বললেন, এটি তোমাকে রক্ষা করবে, তবে তুমি এই জায়গা ছেড়ে চলে যাও। আরিফ কারখানা বন্ধ করে দিলেন। তিনি তার ব্যবসা অন্যত্র সরিয়ে নিলেন, কিন্তু জিনের ছায়া তাকে ছাড়ল না। রাতে তার স্বপ্নে সেই ছায়া ফিরে আসতো আর ফিসফিস করে বলতো, তুমি আমার থেকে পালাতে পারবে না।
কয়েক মাস পর আরিফের স্বাস্থ্য ভেঙে পড়ল। তিনি ক্রমশ দুর্বল হয়ে পড়লেন। একদিন তার স্ত্রী তাকে তার ঘরে অচেতন অবস্থায় পেলেন। তার হাতে সেই পুরনো কাগজটি ধরা ছিল। ডাক্তাররা বললেন তার মৃত্যু হৃদরোগে হয়েছে, কিন্তু স্থানীয়রা জানত এটা ছিল জিনের প্রতিশোধ। আরিফের কারখানাটি এখন পরিত্যক্ত। স্থানীয়রা বলে রাতে সেখানে এখনও অদ্ভুত আলো জ্বলে আর ফিস ফিস শোনা যায়। কেউ সাহস করে যেখানে যায় না। আরিফের গল্প এখন শহরের মানুষের মুখে মুখে ঘোরে। একজন মানুষের অহংকার আর অবিশ্বাসের ফল কি হতে পারে তার এক ভয়ঙ্কর উদাহরণ। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে বা আপনাদের সঙ্গে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমাকে মেইলে পাঠাতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। আমার মেইল ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাকে মেইল করতে পারেন সরাসরি। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।